জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। মিথুন রাশি বলো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে মিথুন রাশি বা গেমিনী রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো 12 ফেব্রুয়ারি 2025 ও 13 ফেব্রুয়ারি 2025-এর মধ্যবর্তী সময়কালের মধ্যে কালপুরুষের রাশিচক্রে শুরু হচ্ছে এক বিরল বিপরীতমুখী রাজযোগ, শুরু হচ্ছে মাঘী পূর্ণিমা, যার ফলস্বরূপ মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে ভাগ্যের ক্ষেত্রে বড়সড় পরিবর্তন আসতে চলেছে। 11 ফেব্রুয়ারি 2025 মঙ্গলবার সন্ধ্যা 6টা বেজে 55 মিনিটে শুরু হচ্ছে মাঘী পূর্ণিমার পূর্ণক্ষণ, আর এই তিথি থাকবে 12 ফেব্রুয়ারি 2025 বুধবার সন্ধ্যা 7টা বেজে 22 মিনিট পর্যন্ত। মহাকুম্ভের এই মহাসন্ধিক্ষণে 144 বছর পর কালপুরুষের রাশিচক্রে আসছে এক বড়সড় পরিবর্তন। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত মতে মাঘী পূর্ণিমার এই বিশেষ দিনে রাশিচক্রে শুরু হচ্ছে এক বিরল বিপরীতমুখী রাজযোগ। এই বিরল বিপরীতমুখী রাজযোগ আগেও সৃষ্টি হয়েছিল মিথুন রাশিতে, কিন্তু এই ক্ষেত্রের পরিবর্তনটি সূর্য, চন্দ্র ও পৃথিবী একই সরলরেখায় অবস্থান করছে, তাই হতে যাচ্ছে ভীষণ ভীষণ শুভ এবং সৃষ্টি হবে ত্রিগ্রহী যোগ। এরই সাথে দেবগুরু বৃহস্পতি আপনার রাশিতে পঞ্চমে দৃষ্টি প্রদান এবং আপনার রাশির রাশিপতি বুধ গ্রহ আপনার রাশিতে নবমে দৃষ্টি প্রদান করার কারণে নবপঞ্চম মালব্য যোগ সৃষ্টি হচ্ছে, যার জন্য আজ থেকে আগামীর সময়কালটির গুরুত্ব বেড়েছে প্রচুর। 12 ফেব্রুয়ারি 2025 বাংলার 29শে মাঘ বুধবার মিথুন রাশির ভাগ্যপতি বৃহস্পতি রাশি পরিবর্তন করছে এবং বৃহস্পতির এই রাশি পরিবর্তন শুক্রের সাথে মিলিত হতে চলেছে, যার ফলে মিথুন রাশির ওপর কিছু বিশেষ বিশেষ জায়গায় ইতিবাচক প্রভাব পড়তে যাচ্ছে। এবং এরই সাথে গ্রহের যুবরাজ বুধ 15 ফেব্রুয়ারি 2025 তারিখে আগামী 7.5 বছরের জন্য তুলা রাশিকে ছেড়ে দিয়ে মিথুন রাশিতে প্রবেশ করছেন আংশিকভাবেই, যার ফলস্বরূপ একটি সমন্বয়ক যোগ সৃষ্টি হতে যাচ্ছে এবং এই কারণেই মিথুন রাশিতে বৃহস্পতি, বুধ ও শুক্রের মিলন ঘটবে, যার ফলে মিথুন রাশিতে অপার ধনসম্পদ, সমৃদ্ধি এবং সৌভাগ্যের বড়সড় পরিবর্তন আসবেই। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুসারে রাশিচক্রের তিনটি পজিটিভ গ্রহ বুধ, শুক্র ও বৃহস্পতির একই সাথে মিলিত হতে চলেছে, যার ফলে রাশিচক্রের তৃতীয় রাশি তথা বুধের আশীর্বাদ প্রাপ্ত রাশিতে কিন্তু ইতিবাচক প্রভাব ফেলতে যাচ্ছে। বৃহস্পতি হল মিথুন রাশি সাপেক্ষে ধনসম্পদ, অর্থ প্রতিপত্তি, ব্যবসা এবং শুভত্বের কারক গ্রহ। গ্রহের যুবরাজ বুধ হল বুদ্ধিমত্তা, মানুষের সাথে যোগাযোগ, সম্পর্ক, সাফল্য এবং স্বাস্থ্যের কারক গ্রহ এবং শুক্র হল বিলাসিতা, মানসিক কষ্ট, প্রেম, ভালোবাসা এবং কোনো কিছু আবিষ্কারের কারক গ্রহ। তাই মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে মাঘী পূর্ণিমা থেকে আগামী 2025-এর ফেব্রুয়ারি, মার্চ ও এপ্রিল মাসের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় আসছে কিছু সুদূর প্রসারী শুভ পরিবর্তন। রিলেশনশিপ বা সম্পর্ক এই জায়গাটাতে মিথুন রাশির মানুষরা প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্ট, আঘাত, ব্যথা, বেদনা, যন্ত্রণা, তুচ্ছ তাচ্ছিল্য হয়ে যাওয়া অনেক কিছুই সহ্য করছেন। তবে এরপর মিথুন রাশির মৃগশিরা নক্ষত্র, মিথুন রাশির আর্দ্রা নক্ষত্র কিংবা মিথুন রাশির পুনর্বসু নক্ষত্রের ক্ষেত্রে যে কোনো সম্পর্কের ক্ষেত্রে সম্পর্কগুলি পুনরায় জোড়া লাগার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ভুলগুলিকে শুধরে ফেলে পুনরায় সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা আবেগ, একটা অনুভূতি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। বৃহস্পতি কিন্তু এরপর আপনাদের সম্পর্কের জায়গাটাতে ভীষণভাবে গাইড করার চেষ্টা করবেই। সম্পর্কের জায়গায় আপনারা যে রাগ দেখিয়েছেন, ইগো দেখিয়েছেন, অভিমান করেছেন, আবার নীরবে কষ্ট বুকে চেপে রেখে কেঁদেওছেন, চোখের জলে ভাসিয়ে দিয়েছেন, এরপর সেই সমস্ত পরিস্থিতিগুলি পুনরায় শুভভাবে শুভ সময় নিয়ে আসছে, কিংবা সেই সমস্ত দুঃখঘন মুহূর্তগুলিকে আনন্দঘন মুহূর্তে রূপান্তরিত করবার সুযোগ রাশির সাপেক্ষে মিথুন রাশির সাপেক্ষে 2025 সালে শুরু হতে চলেছে। মিথুন রাশির পরবর্তী পরিবর্তনটি হলো কাউকে অতিরিক্ত বিশ্বাস, অতিরিক্ত ভরসা করে যে কতটা ঠকে গেছেন, কতটা প্রতারণা বা বিশ্বাসঘাতকতার মুখে পড়েছে মিথুন রাশির মানুষরা, সেটা সংসারে হোক, সমাজে হোক, রিলেশনের জায়গায় হোক, অফিসে হোক, সেই জায়গাটা থেকে নিজের গুরুত্বটা বুঝতে পেরে এরপর আবারও নতুন পথ চলার পথে এগিয়ে যেতে পারবেন মিথুন রাশির মানুষরা। এরই পাশাপাশি ব্যবসার জায়গায়, কর্মের জায়গায়, স্বাস্থ্যের জায়গায় কিংবা যে কোনো শত্রুতা বা প্রতিযোগিতার জায়গায় ঠিক কী কী ভুলের কারণে নিজেরা পিছিয়ে পড়ছিল এতদিন, কী কী ভুলের কারণে এতদিন হেরে যাচ্ছিল, সেই জায়গাগুলি থেকে এরপর ডেভেলপমেন্ট প্রাপ্ত করতে পারবেন। দীর্ঘ 7.5 বছর পর মিথুন রাশিতে শুরু হতে যাচ্ছে বিপরীতমুখী শুভ রাজযোগ। মিথুন রাশি সাপেক্ষে পরবর্তী পরিবর্তনটি হল গ্রহের যুবরাজ বুধের পক্ষ থেকে। গ্রহের যুবরাজ বুধ আপনার রাশিতে বুদ্ধির কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ এবং শিক্ষণের কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। তাই পড়াশোনা, উচ্চশিক্ষা বা কম্পিটিশনমূলক পড়াশোনার ক্ষেত্রে বেশ কিছুটা এগিয়ে যেতে সাহায্য করবে, যা আপনাকে পড়াশোনার ক্ষেত্রে মনোসংযোগ যেমন বাড়বে, ঠিক তেমনই স্কুল কলেজ লেভেলে পড়াশোনা হোক, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলে পড়াশোনা বা পরীক্ষা হোক, কিংবা কোনো রকম প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে অনেকটাই এগিয়ে যেতে, অনেকটাই শুভ ফলাফল প্রাপ্ত করতে সাহায্য করবেই, যার মারফত দীর্ঘদিন পর পরিশ্রমের বা মেহনতির ফল এরপর অবশ্য অবশ্যই পেতে চলেছেন। মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো যে কোনো ব্যবসার জায়গায় আসতে চলেছে কিছু সুদূর প্রসারী শুভ পরিবর্তন। এতদিন ব্যবসার জায়গায় যেভাবেই এগোতে চেয়েছেন সেখানেই বাধা, যতটাই অর্থ বিনিয়োগ করতে চেয়েছেন সেইখানেই লোকসানের মুখোমুখি পড়ে গেছেন। ব্যবসার জায়গায় এতদিন কোনো রকম স্থিরতা খুঁজে পাননি, তবে এই সময়কাল থেকে আপনার রাশি হিসাবে ব্যবসায়িক নিয়ন্ত্রণকারী কারক গ্রহ এবং ব্যবসায়িক প্রবৃত্তিকে নিয়ন্ত্রণকারী কারক গ্রহ বৃহস্পতি ও সূর্য আপনার রাশি সাপেক্ষে বিপরীতমুখী রাজযোগ সৃষ্টি করতে যাচ্ছে। এই বিপরীতমুখী রাজযোগ মিথুন রাশিতে আগেও সৃষ্টি হয়েছিল, তবে এই ক্ষেত্রে পরিবর্তনটি এক অন্য মাত্রা বয়ে নিয়ে আসছে, যার কারণে ব্যবসার জায়গায় একটা খুশির খবর যেমন বয়ে নিয়ে আসতে চলেছে, যার মারফত ব্যবসায়িক চিন্তাভাবনা ও সুদূর প্রসারী দূরদর্শিতার দ্বারা ব্যবসার জায়গায় অনেকটা রিকভারি করে ফেলতে পারবেন। এতদিন যে লোকসানের মুখোমুখি হয়ে যাচ্ছিলেন বা সেলস কমে যাচ্ছিল, সেই জায়গাটায় শুভ ফল প্রাপ্তি ঘটতে চলেছে। মিথুন রাশির জন্য পরবর্তী পরিবর্তনটা হল গ্রহের যুবরাজ বুধের পক্ষ থেকে। বুধকে মিথুন রাশির সাপেক্ষে স্বাস্থ্যের অধিপতি হিসেবে বিবেচনা করা হয়, যার মারফত স্বাস্থ্যগত দিক থেকে একটা ডেভেলপমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া কিংবা দীর্ঘদিন ধরে শরীরে যে রোগ বাসা বেঁধেছিল সেই জায়গার সমস্যাগুলি এরপর অনেকটাই দূর হয়ে যাবে। এরই পাশাপাশি পিঠে ব্যথা, কোমরে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতে ব্যথা কিংবা ইনফেকশন জাতীয় যে কোনো সমস্যার ক্ষেত্রে এরপর সমাধান খুঁজে পাবেন মিথুন রাশির জাতক জাতিকারা। মিথুন রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো এই সময়কাল থেকে বৃহস্পতি এবং শুক্র আপনার রাশির কেরিয়ারের জায়গায় বড়সড় পরিবর্তন আনতে চলেছে। কেরিয়ারের জায়গায় যেমন বড়সড় লাভ আসছে, ঠিক তেমনই চাকরি জায়গায়, কর্মের জায়গায় কিংবা বেকারত্বের জায়গায় শুভ পরিবর্তন আসতে চলেছে। এই সময়কালে দাঁড়িয়ে যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইন নিয়ে পড়াশোনা করছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন কিংবা nursing, police force, MBA, BBA, MCA, BCA কিংবা যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে এই সময়কালের মধ্যে যদি কোনো পরীক্ষা, কোনো কম্পিটিশনমূলক পরীক্ষা কিংবা ইন্টারভিউ থেকে থাকে, সেই জায়গা থেকে চাকরির সিলেকশন প্রাপ্তির পথে বেশ কিছুটা শুভ সময়, শুভ সুযোগ শুরু হতে যাচ্ছে মিথুন রাশি বা জেমিনি রাশির জাতক জাতিকাদের জীবনে। এরই পাশাপাশি কেরিয়ারের জায়গায় যেমন বড়সড় পরিবর্তন আসছে, ঠিক তেমনই ব্যবসার সাথে যুক্ত থাকুন। কোনো ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেস, যারা কোনো অফলাইন অনলাইন বিজনেস কিংবা কোনো রকম মুদিখানা, কাপড়ের ব্যবসা, ধাতব ব্যবসা, কোনো রকম সেলাই বুনাই কিংবা যে কোনো বিজনেসের সাথে যুক্ত রয়েছেন বা অনলাইনে কোনো চাকরি বা অনলাইনে কোনো ওয়েবসাইট চ্যানেলের সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রেও শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরপর আসা সূর্যের গোচর। মাঘী পূর্ণিমার দিন থেকেই সূর্য, চন্দ্র ও পৃথিবী একই সরলরেখায় অবস্থান করছে। তাই সূর্যের প্রভাবে সূর্য এবং রবিকে আমাদের কর্মজগতে সাফল্য, গুরুজনদের সাথে সুসম্পর্ক এর কারক গ্রহ হিসেবে বিবেচনা করা হয়, যার জন্য বাবা মায়ের সাথে সম্পর্কের জায়গায় দীর্ঘদিন ধরে যদি কোনো অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্ক চলে আসছিল কিংবা আপনারা বাবা মা হলে আপনার সন্তানদের সাথে যদি কোনো রকম ঝগড়া, অশান্তি, মনোমালিন্য বা মানিয়ে নেওয়ার তালমিলের অভাব চলছিল, সেই জায়গার সমস্যাগুলি এরপর মিটে যাবে। অনেকটাই শুভ এবং মজবুত ও অনুকূলভাবে আসতে চলেছে সম্পর্কের জায়গাগুলিতে। মিথুন রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে এই সময়কালের মধ্যে জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া, ভালোবেসে ফেলা কিংবা অন্য কোনো মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্ত হবার জন্য বেশ কিছুটা শুভ সময়, বেশ কিছুটা শুভ সুযোগ মিথুন রাশি সাপেক্ষে শুরু হতে যাচ্ছে। যারা সিঙ্গেল রয়েছেন এই সময়কার মধ্যে জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, কিংবা যারা অলরেডি প্রেম করছেন তাদের ক্ষেত্রে দ্বিতীয় প্রেমের প্রপোজালও কিন্তু আপনারা এই মুহূর্তে দাঁড়িয়ে পেয়ে যেতে পারেন। স্কুল, কলেজে কিংবা যে কোনো কর্মের জায়গায় হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া এবং সেই সম্পর্কটাকে ভবিষ্যতের পথে আরও এগিয়ে নিয়ে যাওয়ার একটা ইচ্ছা এবং প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। মিথুন রাশির দাম্পত্যের জায়গায় বড়সড় পরিবর্তন আসবে। যারা দাম্পত্য ক্ষেত্রে দীর্ঘদিন ধরে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্ক, রাগ, অভিমান, ক্রোধ এই সমস্ত কিছু চলছিল, তো এই যে ক্রোধান্বিত হয়ে যাওয়া, রেগে যাওয়া, এই বিষয়গুলি কিন্তু আবারও একবার আপনাদের পক্ষে শুভভাবেই আসতে চলেছে। সম্পর্কের জায়গায় যে ইগো দেখিয়েছেন, অভিমান দেখিয়েছেন, আবার নীরবে কষ্ট বুকে চেপে রেখে কেঁদেওছেন, সেই সমস্ত পরিস্থিতিগুলি, সেই সমস্ত দুঃখঘন মুহূর্তগুলি আবার একবার শুভ মুহূর্তে পরিণত হতে চলেছে। এরই পাশাপাশি দাম্পত্য ক্ষেত্রে যাদের সন্তান রয়েছে, সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করেও অনেক অনেক সম্পর্ক আবারও একবার জোড়া লাগতে চলেছে। মিথুন রাশির পরবর্তী পরিবর্তনটা হলো অর্থনৈতিক দিক থেকে। অর্থনৈতিক দিক থেকে সমস্যাটা মিথুন রাশির ক্ষেত্রে প্রচুর প্রচুর সমস্যায় ফেলছে। বিগত 4 থেকে 5 বছর ধরে অর্থের জায়গাটায় প্রচুর পরিমাণে ডামাডোল পরিস্থিতি, অনেকের ক্ষেত্রে অতিরিক্ত বিলাসিতা, পরিবারের শখ আহ্লাদ মেটাতে গিয়েও অনেক অনেক ক্ষেত্রে আর্থিক ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং অনেকটাই সমস্যার মুখে পড়তে হয়েছে, ঋণ নিতে বাধ্যও হয়েছেন। এরই পাশাপাশি আপনি যে কোনো পেশার সাথেই যুক্ত থাকুন, সেই জায়গায় অর্থ ইনকামের পথে তো একটা সমস্যা চলছিলই, এরই পাশাপাশি অর্থটাকে সেভিংস করে রাখার দশম ঘর, সেই জায়গায় কিন্তু দেবগুরু বৃহস্পতি পীড়িত বা নিচস্থ থাকার কারণে সেই জায়গাতেও সমস্যার সৃষ্টি হয়েছে মিথুন রাশির মানুষদের। সে আপনি কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরি জীবন, প্রত্যেকটি ক্ষেত্রে কিন্তু যে সমস্যাগুলি চলছিল, আর্থিক ভাগ্য পুনরায় ভালো হতে চলেছে মিথুন রাশির ক্ষেত্রে। এরই পাশাপাশি ব্যাংকিং সেক্টরে বা ফাইন্যান্স সেক্টরে পরিস্থিতিটা অনেকটাই অনুকূল আসবে, ঋণ মুক্তির পথে আসছে কিছু সুদূর প্রসারী শুভ পরিবর্তন। যারা কোনো গাইনো সমস্যায় ভুগছিলেন কিংবা দীর্ঘদিন ধরে সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করেও কিন্তু নানা রকম দিক থেকে ব্যর্থ হয়েছেন, তাদের জন্য এই সময়কাল থেকে শুভ সময় শুরু হতে যাচ্ছে। হবু বাবা মা হওয়ার জন্য প্ল্যান পরিকল্পনা করে এগিয়ে যান, আপনার রাশির শুভ সময় আসছে। বন্ধুদেরকে অনুরোধ করব, যারা আমাদের AJVT চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মিথুন রাশির পরবর্তী পরিবর্তনটি হলো সম্পত্তি সংক্রান্ত বিষয়ে দীর্ঘদিনের অমীমাংসিত বিষয়গুলি এরপর সুসম্পন্ন করতে পারবেন। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে পরিবারের ভাই, দাদা, বোনেদের সাথে হোক, পাড়া প্রতিবেশীর সাথে হোক, কিংবা যে কোনো ব্যক্তিত্বের সাথে হোক, যে শত্রুতা, বাধা বা চাপ চলে আসছিল, সেই জায়গার সমস্যাগুলি এরপর মিটে যাবে। এরই পাশাপাশি রাহু এই মুহূর্তে আপনার রাশির একাদশ ঘরে দৃষ্টি প্রদান করছে। তাই রাহুর একাদশ ঘরে দৃষ্টি প্রদান মানেই lottery, share market, mutual fund, online বিজনেসের জায়গাগুলিতে সুদূর প্রসারী শুভ পরিবর্তন বয়ে নিয়ে আসে। এবং এরই পাশাপাশি বিদেশ যাত্রা, বিদেশি সংস্থাগুলির সাথে যোগাযোগ বৃদ্ধি কিংবা যে কোনো দিক থেকে অর্থ ইনকাম বা মেহনতির পথে শুভ পরিবর্তন বা রাস্তা আপনাদের সামনে খুলে যেতে চলেছে। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে লটারি কাটার শুভ সংখ্যাগুলি হলো 14, 34, 37, 58।